বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। জবানটা খুলে বলুন হুকুম কার? আরো বড় করে বলুন হুকুম কার? মা কেন এত দামি জানে না সকলে বলো। মায়ের পাগলগুলা চুপচাপ বসে যান, কাজে লাগবো। এ মা কেন এত দামি জানে না সকলে বলো, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে এক ইলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পানি করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে ক্ষুধার সটলে, মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা বলে, মা কেন এত দামি জানে না সকলে বলো মা কেন এত দামি, জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, মকবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে বলো মা কেন এত দামি জানে না সকলে, ঠিক না? মা বাবার মনে কষ্ট দিয়া শীষ কমান, মা বাবার মনে কষ্ট দিয়া তাহেরীর সামনে বইয়া ওয়াজ শুনলে লাভ হইব নি? কথা কয় না। মা বাবার মনে কষ্ট দিয়া পীরের কাছে মুড়ি দিয়া গরু লেগে গেলে লাভ হইব নি? কথা কয় না। যে ফিরে বলবে, যে পীর বলবে আমার দরবারে গরু দিলে চলবে, মা বাপের খেদমত লাগতো না, এটা পীর না, এটা দুই নম্বর, এটা আসল না, এটা নকল। কথা বলেন ঠিক না বেটি? আমি তো ডাইরেক্ট বলি, মা বাপরে কষ্ট দিয়া তাহেরীর বাড়ি যায় বাপ বাপ করবা, তোমার মতন মুড়ি তাহেরি দরকার নাই, আইসি গেট আউট। এই পোলা পান মারে দমক মারো না। আল্লাহ বলছে ওয়ালা তানহার হুমা, মা বাপরে ধমক দেওয়া যাবে? আসেনি ধমক দিন না, পিলার আছে না কিছু? বাড়িতে কিছু না হইলে বাপ মারে গে ধমক মারে, এই এই কালা গেঞ্জি, এই তুই কই যাস? এক নম্বর, আচ্ছা যা, এক নম্বর লে যা, দুই নম্বর হলে আরো আগে যা, তিন নম্বর হলে হইতে থাক। কথা কন ঠিক না বেটে? পাগলা রে পাগলা, একটা টুপি আনার সময় পাস না। আহা, কষ্ট দিয়েছে আপনারা? মারে দমক মারে আসেনি কেউ? সাবধান, শবে বরাত আসতেছে কিন্তু। মা বাপরে কষ্ট দিয়া শবে বরাতের নামাজ গিয়ে পড়লে আপ পাইলে কাম হইতো না। কি আছে নিও? হ্যাঁ, মা বাপরে কষ্ট দিয়া শবে বরাত কি ফজিলতপূর্ণ রাত না? যে রাত্রটা সেটা ফজিলতপূর্ণ না? রাসূল বলেন আল্লাহ পাক সবচাইতে আমার উম্মতকে বেশি ক্ষমা করবে শবে বরাতের রাত্রে। আরে বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই চুল দিতে কাটাচ্ছিস না, চুল কাটা নমুনা দেখ। এই বেটা শরীরে দিলে আগুন হই।
এদিকে চাও, যে স্টাইলে চুলটা কাটছো, বাবা রে বাবা, পুরো এই ক্ষেতের ডেইন চুল কাটা, এগুলো সব শিখে গেছে বিশ্ব কাপাইয়া। কথা কন ঠিক না বেটে? কইতাম নি কিছু কথা লই আগে লাইল আইলটা বাইন্দা লই। এই ক্ষেতের মধ্যে পানি দিতে গেলে চতুর্দিকে আইল বাঁধতে হয়, নাইলে আরেক বেচার খেতে পানি জায়গা। কথা কন ঠিক কিনা বলেন? তো আপনারা যারা এখানে এসেছেন, মা বাপরে কষ্ট দিয়া হজ করলে লাভ হইব নি? মা বাপরে কষ্ট দিয়ে আল্লাহ পাওয়া যাইব নি? তাহলে এই কথাটা এলাকার জন্য দামি কথা না? সামনে শবে বরাত যে আসতেছে, শবে বরাতের মধ্যে অনেকে হালুয়া রুটি করে, করে কিনা? কথা কন না। হালুয়া রুটি কি ফরজ মনে করে করে? কথা কন। ওয়াজিব মনে করে করে? একটা ফজিলতপূর্ণ রাত, আমরা বিশেষ দিনে বিশেষ কিছু খারান্না করি, বিশেষ কাপড় চোপড় করি, এটার লগে কোনো ফতোয়া নাই। এটা যারা করে করে, যারা করে না করে না। অনেকে আছে ফতোয়া দিবে হালুয়া রুটি খাওয়া শবে বরাতে বেদাত। কি ফতোয়া দিবে? খাওয়ন বেদাত, আমার জন্মের পরে শুনছি না। কথা কন ঠিক না ঠিক? খাওন যে বেদাত, এটা আমার জন্মের বড় শুনি নাই। অনর্থক ফাও কথা কইয়া দরবার লাগানো লাভ নাই। এগুলাই যে আজকে যে এলাকায় মাহফিল, আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে গরুর গোশত আনছে, বহুত দূরে দূরে আত্মীয় আনছে। এখন যদি কেউ ফতোয়া দেয় যে মাহফিল উপলক্ষে ফুলাও কুরমা খাওয়া বেদাত, এটা কি হইল? এটা হইল? এগুলা বলবেন না। এগুলো কোন এক সময় বলছে, মন ছোট ছিল মানুষের, এখন ব্রড মাইন্ড করতে হবে। দেখেন না কি বলছি, যদি বন্ধু, কি বলছিলাম? দিন কায়েমে দৃঢ়, দিন কি কথা দাও বন্ধু, দিন কায়েমে দৃঢ় থাকবে। আমি কত জীবনে বন্ধু কইলাম, তুমি আমার কি কইছো? তুমি আমার হোয়াটসঅ্যাপ ফেসবুকে একটা গালি দিতা, তোমার কত মাস আমি বন্ধু বন্ধু কইছি, তুমি আমি চাইছো কি তামসা দেখতে আইছো? মাঝে মাঝে কিছু কথা কুট করে নিয়ে সকালবেলা ছাইরা দিবা। আমার অনেকেই বলে, তাই হুজুর আপনারা আপনারা এক রহস্যের জগতে পড়েছি। একটা ওয়াজে গলা ভেঙে গেলে একটা চা খামু, এই চাটা দিলেই তোরা একটা পাগলের মধ্যে নাইস মারস। এ রে আমি কি লেগে কফির কথা কইছিলাম রে, এমন জানলেন তাক আমার গলা ঠিক করে লই। বাজান কষ্ট হইতেছে আপনারা? চা কি আপনারা খাইবেন নাকি?
তাবারক আছে নাকি? কিতাব হ্যাঁ, প্যাকেট আমার পরে করা মারহাবা গণ। তোমরা মানুষটি খুব সুবিধাজনক না। চার কাপটা দেখ কি নাইসটা আমার দেখছেন নি, মানুষ ইচ্ছা করে। দেখ অসুবিধা নাই, এলাকার চা খুব স্বাদ আছে, চায়ের দেশ না, কথা কোন ঠিক না বেঠিক? সবুজ শ্যামল বাংলাদেশ, সিলেট তো আসলে চায়ের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? মাশাআল্লাহ। আমি বলছিলাম ওই কথাটাই যে আল্লাহকে খুশি করতে গেলে আল্লাহর বিধান মানতে হবে। মানতে হবে কিনা বলেন? আরো জোরে মানতে হবে। এখন আল্লাহ বলছেন তোমরা ধমক দিয়ে কথা বইলো না মা বাপরে। এখন তো প্রশ্ন আসে তাহলে কেমনে কথা বলবো? এই কথাটাও এই কথাটাও আল্লাহ কোরআনে উল্লেখ করে দিছে কেমনে ব্যবহার করবা। আমি যখন তেলাওয়াতটা এখন টান দিমু, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে ডাকটা আজকের মাহফিলে এখনো দেন নাই। রাজি আছেননি? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এই মানুষটি বেহেশতে না গেলে যাইব কেডা? কত মানুষ ঘুমাই রইছে, আর এই পাগল গুলা এত রাইতে ঘুম হারাম কইরা আমার আল্লাহরে ডাকতেছে। কি কোন না কোন আল্লাহ এই মুহূর্তে ফেরেশতারা বলতেছে না, এই ফেরেশতা দেখ, তোরই তো বলছিলি মানুষ যাতে না পাঠাই, দেখ কি করে, সব ঘুমাইতে হয়, কিছু পাগলটা দেখে আমার কেমনে ডাক দে। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। একটা ডাকির উসিলায় পাহাড় পরিমাণ গুনাহ মাফ করতে পারে কে? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, সম্মানজনক আচরণ করো। এখন একটা প্রশ্ন হলো, আল্লাহ যে কোরআনে বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন, পৃথিবীর মধ্যে একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, দুইটা মানুষ কষ্টের পর কষ্ট করে, এটা বুঝলাম না। এটা বুঝতে গেলে আপনার মাকে আজকে যায় জিজ্ঞেস করবেন, এ মা, তুমি নাকি আমার জন্য কষ্টের পরে কষ্ট করেছো, এই বিষয়টা তাহেরী হুজুরে বলেছে, কিন্তু আমি বুঝতে পারি নাই, তুমি আমারে তোমার কষ্টের কথা বলে দাও। বন্ধুরে আমার, মার কাছে যখন জিজ্ঞাসা করবেন, মা বলবে, পুত্রে, আমার যখন বিয়ে হয়েছে তোর বাবার সঙ্গে আমি বেশ আনন্দেই ছিলাম, জোরে সোরে চলাফেরা করেছি, হাঁটা চলা করেছি, কোনো অসুবিধা হয় নাই, ভারী আলগাইছি, আমার কোনো অসুবিধা হয় নাই। যেই দিন আমি অনুভব করেছি তুই আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছিস, সেই দিন থেকে আমি আর জোরে হাঁটি না। তো আমি যে কষ্টের পর কষ্ট করছি, আল্লাহর কথাটা ঠিক আছে, কারণ আমি যখন পেটের মধ্যে বুঝতে পারলাম তুই গিয়েছিস, সেই দিন থেকে আমি আর আগের মতো দৌড়াইয়া হাঁটতে পারি না, আগের মতো ভারী আলগাইতে পারি না, উপর থেকে স্বাধীনভাবে নামতে পারি না। তুই আমার প্রথম বেলায় আমার হাঁটা কাইরা নিয়েছিস, আমার চলার স্বাধীনতা কাইরা নিয়েছিস। এরপরে দিন যখন যাই, আস্তে আস্তে আমার পেটের পরিবর্তন হয়। রাতের বেলা ঘুমাইলে ডান কাতে গেলে আমি তখন বাম কাতে যাই, কিন্তু খুব সাবধানের সাথে আমি ঘুমাই। আমার চোখরে বলি তুই ঘুমা, কানটারে বলি তুই সজাগ থাক। আমি ডান কাত হইয়া বাম কাতে ঘুমের চান্দায় চলে গেলে তুই যদি পেটের চাপ পইরা তুই তুই যদি নষ্ট হইয়া যাস, এই জন্য আমি সাবধানে রাতের বেলা ঘুমাইছি, কিন্তু ভালো করে আমি ঘুমাইতে পারি নাই। এরপরে দিন যত গেল, ও যুবক, এরপরে যখন সাত আট মাস হইয়া গেল, তখন মা রাতের বেলা ঘুমাইতে যায়, আমি মার তল পেটের মধ্যে লাথি মারছি, লাথি। আমি যখন লাথি মারলাম তখন মার ঘুমটা ভাঙ্গে গেছে। ওই মা দুঃখিনী ঘুমের ঘরে ওইটা চুপচাপ বইসা গেছে, বৈশা চোখের পানি ফালায়া ফালায়া কান্তাছে। মা ডাক দিয়ে কয়, বাবারে, তুই আমার ঘুম কাইরা নিছস, ঘুমের স্বাধীনতা কাইরা নিছস। এরপরে আমি যখন খাওয়ার জন্য বসলাম, আমি খাইতে যাবো, হঠাৎ করে তুই তল পেটের মধ্যে লাথি মেরেছিস, এরপরে তুই আমার খাবারের স্বাধীনতা কাইরা নিয়েছিস। বাবা, রাত্রে বেলা তোর বাপ আমার রাত্রে জিগাইছে আমি রাতে ঘুমাই না কেন? তখন আমি তোর বাপরে বলেছি আমার চোখের মধ্যে ঘুম আসে না, কিন্তু তুই যে তুই যে আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার ঘুম কাইরা নিছস, এই কষ্টের কথাই আমি তোর বাপেরও বলি নাই, এই কষ্টের কথা আমি সমাজের কাউকে বলি নাই। দিনের বেলা ভাত খাইতে যাইয়া প্লেটটা যে রাইখা দিলাম, মানুষ জিগাইছে খাও না কেন? আমি মানুষকে বলেছি আমার মুখের মধ্যে রুচি নাই, কিন্তু তুই যে আমার পেটে লাথি।